আর একটা জিনিস কি করবেন জানেন, এই যে ওটা তো আসলে আপনার ঝরা নিয়ে ঝরলো, তাই না? আর যদি দেখেন যে কখনো কোনো ওই আপনার পেঁপেটা ই হইতেছে, মানে আমরা এই যে কি মরতেছে নাকি, যদি দেখেন যে একটা পেঁপে ই হলো, ওই যে যেটা আপনার একটা পচা বলতে কি আপনার ঝরে পড়ে গেছে, ঠিক আছে, ওই পেঁপেটা দেখবেন যে ভিতরে কোনো পোকা আছে কিনা।
পচা দেখা যাইতেছে আর কি।
যদি পোকা থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার যেগুলা দিচ্ছেন ওইগুলা কাজ হবে না।
অন্য ওষুধ না।
হ্যাঁ, যদি পোকা থাকে তাহলে আপনার দেখবেন একটা পেঁপে পড়ার পরে বা দুই একটা পেঁপে যখন যেটা ঝরে পড়ে যেতেছে, ওটাকে দেখবেন যে কোনো ভিতরে কোনো পোকা আছে কিনা বা কোনো ছিদ্র আছে কিনা।
এই যে ওটা জোরে পড়েছে,
দেখি ওটা এড়ান তো দেখি, এই যে পোকা দেখছেন, এড়ান, এটা মনে হয় এখানে
পোকা নাই,
দেখি, এটা এই দিক দিয়ে দেখেন তো, পোকা তো খায়া চলে যায়, থাকে না, কিন্তু তারপর দেখেন
নাই পোকা নাই। তাপমাত্রা ঝরছে, এটা কয়দিন?
হ্যাঁ তাপমাত্রা। কিন্তু আরেকটা জিনিস আছে, ছিদ্রকারী পোকা আছে, ঠিক আছে।
3-4 দিন, 4-5 দিন আগেকার ধরা। হ্যাঁ,
ছিদ্রকারী পোকা যদি আপনি ইয়ে করে দেয়, অনেক সময় পেঁপেটা যখন একটু বড় হয় না, তখন এক জাতি ছিদ্রকারী পোকা আছে, ওটা ছিদ্র করে দেয়, গোড়ায় ছিদ্র করে দেয়, না হলে দেখা যায় সাইডে ছিদ্র করে দেয়। আর ছিদ্র করে দিলে দেখা যায় আপনার আস্তে আস্তে জিনিসটা পছন্দ ধরবে। যদি এরকম দেখেন যে ছিদ্রকারী কোনো পোকায় আক্রমণ করতেছে, তাহলে আপনি করবেন কি, আপনার ই তো দেন না এর আগে, তাই না? এটা তো মোটামুটি ছিদ্রকারী নাই, কিন্তু তারপরেও ছিদ্রকারী পোকা দেখা যাইতেছে না। কিন্তু অনেক সময় যখন আপনার পেঁপেটা একটু বড় হবে, ঠিক আছে, একটু বড় হলে তখন আপনার ওই ছিদ্রকারী পোকা আসবে। ছিদ্রকারী পোকা আসলে পোকলেম আছে না, পোকলেম, হ্যাঁ, এক পাতা দিয়ে 10 লিটার পানি, এক পাতা দিয়ে 10 লিটার পানি দিয়ে আপনার ধুয়ে দিবেন।
পোকলা।
যদি ধুয়ে দেন তাহলে ওই যে পোকা আপনার পেঁপেটা ছিদ্র করে পোকা কাটিতে আছে ওটা থাকবে না। ও যে কোনো ছিদ্রকারী ডাঁটা ছিদ্র করে বা মানে ছিদ্রকারী যে পোকাগুলো এগুলো থাকবে না। তাহলে যদি দেখা যায় যে আপনার ওই হয় ছিদ্রকারী ওই ই থাকে, তাহলে পোকলেমটা দিয়ে আপনার বিকাল স্প্রে কিন্তু সবগুলো বিকেলে হবে।
হ্যাঁ, সবগুলা দিতেছি তো আসরের পরে।
হুম, হ্যাঁ হ্যাঁ। আর গাছের গ্রোথ কিন্তু আল্লাহর রহমতে খারাপ না। গাছের গ্রোথ থেকে নিয়ে দেখেন গাছের গ্রোথটা কি হয়েছে। বানটা লুজ দিয়ে দিয়েছেন না?
হ্যাঁ, বাংলাদেশ বাতাসে নড়াচড়া
হ্যাঁ, নড়তে পারে না, না নড়লে কিন্তু আবার বিপদ হয়ে যাবো, তখন টাস করে ভেঙে যাবো গা।
না, গাছের মধ্যে গাছের মধ্যে কোনো বান্ধই নেই।
হুম হুম, ঠিক আছে ওইখানে না, ওইটাই যদি আপনি দেখেন যে ছিদ্রকারী ইয়ে থাকে তাহলে পোকলেমটা মারে দেবেন।
বান্ধেছে গাছের মধ্যে শুধু টাওয়ার দিয়ে বান্ধে দিছে খোটা। কিন্তু ওটা পোকা ধরে ছাড়ে না এখন পর্যন্ত।
হুম হুম, না ধরে না, কিন্তু আগে থেকে একটু যাই করে রাখেন। যদি দেখেন যে হয় তাহলে আপনার পোকলেমটা দিয়ে এক পাতা দিয়ে 10 লিটার পানি দিয়ে ভালো করে আপনার ফলগুলা বা এগুলো একটু ভিজাই দেবেন। আর যদি পাতায় যে ছিদ্র থাকে না, হ্যাঁ হয় যে পাতায় যে থাকে না, এইটা সহ আপনি দিয়ে দিতে পারেন, এটাও বন্ধ হয়ে যাবে, কারণ ছিদ্রকারী যত পোকা আছে।
মানে ফুল যা আছে ফুলগুলা সব। এটা যে ওষুধ পড়ছিল না তখনকার, এই নিচের পাতা জেডি, আবার উপর পাতা যাইতাছে না, এগুলা চকচকাইতাছে।
হুম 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 হুম, হ্যাঁ না, এখন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, নতুন করে এই হয়ে যাবে।
হ্যাঁ,
আর এই যে বৃষ্টি পড়ছে না, বৃষ্টি পড়লে গাছগুলো যেরকম আস্তে আস্তে ভালো হয়ে যাবে।
এই যে পর্যন্ত, আবার এর উপর থেকে জানাইতেছে না, চকচক পাতাইতেছে।
হুম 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 হুম।